বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল করিমপুরের হোগলবেড়িয়ায়। জানা যায়, কালু ঘোষ নামে ওই ব্যক্তি সে গতকাল বিষ খায় এবং তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোরে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 11টা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে সঠিক কী কারণে সে বিষ খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
শুনলেন?
হ্যাঁ, পরে শুনলাম এসে মা বললো যে বাবা বিষ খেয়েছে।
কবে?
ওটা কালকে ওই 10টার থেকে 11টার দিকে।
সকালে? কারণ কিছু?
কারণ বাড়িতে অন্য কোনো কারণ নাই, ফালতু ফালতু বিষ খেয়েছে। যখন খাওয়ার পরে করিমপুরে হসপিটালে নিয়ে যায়, করিমপুর থেকে রেফার করে বহরমপুরে মেডিকেলের সঙ্গে সঙ্গে নিয়ে আসার পরে রাত 3টের সময় মারা গেছে।
কালকেই? আর কালকে হয়েছিল?
আজকে ভোর 3টের সময় মারা গেছে।
আজ ভোরে মারা গেছে। কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি হোগলবাড়িয়া।
করিমপুর? করিমপুরের?
হুম, করিমপুর থেকে 12 কিলোমিটার, হোগলবাড়িয়া থানা পড়ে।
আচ্ছা, কি নাম বাবার?
বাবার নাম কালু ঘোষ।
কালু ঘোষ। বয়স কিরকম?
বয়স মোটামুটি 55।
আপনার নাম?
আমার নাম রবীন ঘোষ।
মানে সঠিক কি কারণে খেলো জানতে পারা গেল না?
না না, কিছু বলেও নি, বাড়িতে কোনো ঝামেলাও নয়, কিচ্ছু না।
ঠিক আছে।
হ্যালো।